বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পালাবদল ঘটার পর 5 মাসের উপর কেটে গেছে। গত বছরের 5 আগস্টের পর প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দেখা গেছে নাটকীয় অবনতি, যা এখনও স্বাভাবিক হয়েছে বলে মোটেও বলা যায় না। গত কয়েক মাসে দুটো দেশের সরকার নিজেদের মধ্যে যে ঠিক বন্ধু প্রতিম ব্যবহার করেনি, সেটাও দিনের আলোর মতো স্পষ্ট। তা সত্ত্বেও খুব সম্প্রতি এমন কিছু কিছু লক্ষণ দুপক্ষ থেকে দেখা গেছে, যা থেকে দিল্লিতে অন্তত কোনো কোনো পর্যবেক্ষক ধারণা করছে নতুন বছরে হয়তো দ্বিপাক্ষিক সম্পর্কে একটা উন্নতির সম্ভাবনা আছে। এর কারণটা খুবই সহজ, তাগিদ আছে দুপক্ষেরই। ভারত ও বাংলাদেশকে যে পরস্পরের স্বার্থে নিজেদের মধ্যে কূটনৈতিক, স্ট্র্যাটেজিক বা অর্থনৈতিক ক্ষেত্রে মোটামুটি একটা সুসম্পর্ক রেখে চলতে হবে, এই উপলব্ধিটা ধীরে ধীরে আবার ফিরে আসছে এবং তার রাস্তাটা খুঁজে বের করাও চেষ্টা করছে বলে পর্যটকরা ধারণা করছেন। তবে তারা সেই সঙ্গেও এটা স্পষ্ট করে দিচ্ছেন, ভারতের দিক থেকে এই প্রচেষ্টা হবে পুরোপুরি শর্তাধীন। অর্থাৎ ভারতের দেওয়া বিশেষ কয়েকটি শর্ত পূরণ না হলে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দিল্লি সম্ভবত খুব একটা গরজ দেখাবে না। আর এর মধ্যে বাংলাদেশে হিন্দু তথা ধর্মীয় সংখ্যালঘুর সুরক্ষা নিশ্চিত করা কিংবা পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করার মতো অতি স্পর্শকাতর বিষয়ও থাকতে পারে। সামরিক বা নিরাপত্তাগত স্বার্থের দিকটিও অবশ্যই গুরুত্ব পাবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নতুন বছরে স্পষ্ট করে দিয়েছে তারা ঠিক কোন ধরনের বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ায় আগ্রহী। মানে সম্পর্ক চুকিয়ে দেওয়াটা যে কোনো অপশন নয়, প্রকারান্তরে দিল্লিও সেটা বুঝিয়ে দিয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।